তারা মনে করছে যে আমরা সরকারে চলে গেছি, শুধু শপথ নেওয়া বাকি। এই ধরনের অ্যাটিটিউড, এই ধরনের তাদের একটা আত্মঅহমিকা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা কয়েকদিন আগে ফেসবুকে পত্রিকায় দেখেছেন যে এস আলম নামে একজন ভদ্রলোক আছে, যার ছয়টা ব্যাংক যে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা পাচার করেছে, সেখান থেকে চোদ্দটা গাড়ি বিএনপির লোকজনেরা বের করে নিয়ে চলে গেল। এখন আওয়ামী লীগের কোনো প্রতিষ্ঠান থাকলে সেটা লুট করো, সেখানে আগুন লাগায় দাও, এই রাজনীতি চলবে না। এটা মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমি মনে করি আগে আওয়ামী লীগ করছে, এখন ওই কাজটা যদি বিএনপি আপনারা করেন তাহলে আপনাদের অবস্থা ঠিক তদ্রূপ অবস্থা হবে। সেই জন্য আমাদের সহিষ্ণুতার রাজনীতি করতে হবে। জাতীয় পার্টি এই সংঘাতের রাজনীতিতে বিশ্বাস করে না। রাজনীতি জাতীয় পার্টি কোনো ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাস করে না। জাতীয় পার্টি কোনো জ্বালাও পোড়াও রাজনীতিতে বিশ্বাস করে না। জাতীয় পার্টি অন্য মতের মানুষের কণ্ঠ রোধ করে আমরা কোনো রাজনীতি করতে চাই না। সাধারণ মানুষ, আমরা কথাই বলি জনগণ ক্ষমতার উৎস। জনগণের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা জনগণকে দিতে হবে। তারা যাকে ভালো মনে করবে তাকেই ভোট দেবে এবং তারা ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে। এবং ওই জনপ্রতিনিধি যদি খারাপ কোনো কাজ করে তাদেরকে টানি হাসড়ে নামাইতে এক সেকেন্ড সময় যেন লাগে না। এটাই হবে জনগণের ভয়েস। তো সেই দিক থেকে আমরা মনে করি যাই আমরা জাতীয় পার্টির একটা সুস্থ রাজনৈতিক ধারার আমরা চর্চা করতেছি। আর এই যে আন্দোলন হলো, রাজনীতি করতে গেলে কিছু দূরদর্শীরা থাকতে হবে। আপনাকে আগামী সূর্যটা কিভাবে উঠবে, হ্যাঁ, আপনার তার আগে যদি আবহাওয়া অফিস অফিসের বার্তা আপনার কাছে না আসে যে আগামী দিনে ভারী বৃষ্টি হবে, না দমকা হাওয়া হবে, না ঝোড়ো হাওয়া হবে, না ভূমিকম্প হবে, এইটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু রাজনীতি আপনি পিছনে পড়ে যাবেন। তা আমি রংপুরের ছাত্র আন্দোলন যখন শুরু হলো, চার তারিখে শুরু হলো, এই তোমার চুপ করো, কথা বললো না, চুপ করো, ওখানে বক্তব্য শেষ হলো, তারপরে কি করার করো। তারপরে আমাদের সেই রাজনীতিটা আমরা চিন্তা করেছিলাম, যখন আবু সাইদ মারা গেল তখন আমাদেরও দলের একটা ছাত্র সংগঠন আছে, জাতীয় ছাত্র সমাজ নাম। আমি সবাইকে ডাকলাম ওই দিনেই যে জাতীয় পার্টির ছাত্র সংগঠন এই আবু সাইদ মৃত্যুর প্রতিবাদ করবে, রাজপথে প্রতিবাদ করবে এবং এই যে আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত থাকবে। এই সিদ্ধান্ত আমি দিয়ে দিলাম যে এখন যা করা লাগবে, আর মিছিলটা হবে সজ্জিত, তার কারণ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লোক লীগের ছেলেপেলেরা তারা তো দেখছে মরণ কামড় দিবে। যে তোমরা যে মিছিলটা করবা রাজপথে, তোমরা যখন এমনি মাইর খাওয়া না আইসো, দুইটা দিবা চারটা খাবা আপত্তি নাই, একতরফা ভাবে খাওয়া যাবে না। সেজন্য সজ্জিত অবস্থায় মিছিলটা তারা করে পার্টি অফিস থেকে শুরু করে পাঁচ কিলোমিটার সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এই মিছিলটা আমরা করা করিয়ে এই আন্দোলনে আমরা শরিক হইলাম। এবং আমাদের ছেলেরা মাইর খাইলো, আমাদের ছেলেরা টিয়ার গ্যাস খাইলো, রাবার বুলেট খাইলো, মেডিকেলে ভর্তি হইলো, তারপরে আবার জেলে গেল। এই রাজ এই আন্দোলনের সঙ্গে জাতীয় পার্টি রংপুরে ওতপ্রোতভাবে আমরা সম্পৃক্ত থাকলাম। যেদিন ছাত্ররা আহত হলো ষোলো তারিখ, ষোলো তারিখ মেডিকেলে চব্বিশ জন ছাত্র সিরিয়াস ভাবে উন্ডেড, তাদের এত রাবার বুলেট লাগছে যে মানে শস্য ফেলার জায়গা নাই। এই ছেলেগুলোর বাড়ি কারো বাড়ি টাঙ্গাইল, কারো বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কারো বাড়ি ফরিদপুর, এইভাবে খুলনা ইউনিভার্সিটির ছাত্র। তখন আমি দেখলাম এই লোকগুলোর তো কোনো অভিভাবকও নাই, এই চিকিৎসা কে করাবে? তা আমি রংপুর সিটি কর্পোরেশনের মেয়র বহাল তবিয়তে থাকা অবস্থায় আমার নির্বাচনী এলাকায় যে কোনো ঘটনা হোক তার দেখভাল করা, তাকে সাপোর্ট দেওয়া, এটা আমার নৈতিক দায়িত্ব। সেই দায়িত্বটা আমি সঠিকভাবে পালন করছি। তাদের খরচের যতটুকু যত সাপোর্ট দেওয়া দরকার আমি সাপোর্ট দিয়েছি। তাদের চিকিৎসার জন্য মেডিকেলের ডাইরেক্টরকে সরাসরি প্রেসার করে আমাদের এই ছাত্রগুলোর সুচিকিৎসার ব্যবস্থা করেছি। এটা কি আমার অপরাধ? এটা আমার অপরাধ নয়। আমি যদি বলতে চাই যে বিগত কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী আমাদের জেলা স্কুল মাঠে একটা বড় সমাবেশ হয়েছে, আপনারা জানেন। সেই সমাবেশে রংপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা।